তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের কালকের পড়াটা নিশ্চয়ই মুখস্থ হয়ে গেছে এবং তোমরা বুঝতে পেরেছো যে ওই কবিতা চার লাইনের মধ্য দিয়ে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বোঝাতে চেয়েছে। আজকে আমরা এইখান থেকে এই চার লাইন পড়ব। কি বলছে দেখো, হেথা হোথা ডাঙা জাগে, ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা। আচ্ছা, কালকে আমি একটুখানি ভুল বলেছিলাম যে কবিতায় পুকুরটায় মতিবিলে অনেক জল, কিন্তু আজকের কবিতা থেকে আমি বুঝতে পারছি যে জলটা খুবই কম, তাই জন্য ওই মতিবিলের মাঝে মাঝে ডাঙা জেগে উঠেছে, অর্থাৎ দ্বীপ তৈরি হয়ে গেছে, সেখানে কোনো জল নেই। সেই দ্বীপটা শুকিয়ে গিয়ে তাতে ঘাস জন্মে সেই ঘাস দিয়ে সবুজ হয়ে গেছে দ্বীপটা, আর তার মাঝে মাঝে সরু জলধারা হয়ে আঁকামাকা হয়ে সেই বয়ে গেছে। তার পাড়ে কোথাও ধান ক্ষেত আছে, কিছু কিছু ধান ক্ষেত আবার জলে অর্ধেকটা ডুবে গেছে। তারই পরে মানে তারই ওপরে রোদ পড়ে, অর্থাৎ সূর্যের কিরণ এই ঘাস দিয়ে ঢাকা দ্বীপ, ডাঙা, জলধারা যেটা আঁকামাকা হয়ে চলে গেছে, বা যে ধান ক্ষেতগুলোর নদীর দুপারে বা মতিবিলের দুপারে আছে, তার ওপরে সূর্যের কিরণ বা রোদ পড়ে খুব সুন্দর একটা শোভা, অর্থাৎ সুন্দর একটা প্রকৃতির ছবি ওখানে ফুটে উঠেছে। কল্পনার কবির কল্পনার দৃষ্টিতে সে সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাদেরকেও মোহিত করে তোলে। তো ছোট্ট বন্ধুরা, তাহলে আজকে পড়ো আরেকবার। হেথা হোথা ডাঙা জাগে, ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা। তো বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারলে আজকের এই কবিতাটা তোমরা আবার মুখস্থ করে ফেলবে, সুন্দর করে হাতে লেখা করে তোমাদের বাবা বা মা যারা পড়ায় তাদেরকে তোমরা দেখিয়ে দেবে। হাতে লেখাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আবার আমরা পরের দিন বাকি ভিডিওয়ে বাকি পড়াটা পড়ে নেব, তারপরের দিন আমরা প্রশ্ন এবং উত্তর আলোচনা করব।